আসসালামু আলাইকুম। আমার এখন গন্তব্যস্থল Wonderland Park. ওয়ান্ডারল্যান্ড আমার বাসার পাশের হওয়ায় দূর থেকে ভাই ব্রাদার আসতেছিল, আমাকে কল দিছিল, আমিও এখন চলে যাব তাদের সাথে একটু ঘোরাঘুরি। ওয়ান্ডারল্যান্ডের এন্ট্রি ফি 100 টাকা। 100 টাকার মধ্যে ঢাকার মধ্যে বেশ ভালো একটা পার্ক আমি মনে করি। এটা ঢাকা বাড্ডায় অবস্থিত, সাঁতারকুলের এইদিকে। এটা নতুন বাজারে আসলে রিক্সা ভাড়া 50 টাকা নেবে। ভাটারার থেকে বললে হবে ইউআইইউ ইউনিভার্সিটির Wonderland Park. তো রিক্সাওয়ালা মামা নিয়ে আসবে সুন্দর করে। এখানে ফুলের সাজসজ্জা ছিল, বেশ মনোমুগ্ধকর এবং সাজসজ্জা দেখতে খুবই ভালো। এখানে স্নোফলও আছে, স্নোফলে অনেক ভিড় হওয়ার কারণে আমরা যাইতে পারিনি। যাই হোক, এখানে বাচ্চাদের জন্য বেস্ট একটা পার্ক, আর ঢাকা সিটির মধ্যে যাক ভালো। এখানে অনেকেই যে ছোটোকালে আমরা ঘোড়ার মধ্যে চড়তাম ওই দোলনাগুলো আছে। সর্বোপরি 100 টাকার মধ্যে একটা বেস্ট একটা পার্ক এবং কাপল, ফ্যামিলি, ব্যাচেলার সবাই এখানে ভালোভাবে ঘুরতে পারবে। আর ঈদের চতুর্থ দিন ক্রাউড প্লাস পয়লা বৈশাখ ছিল, এই জন্য আমরা স্নোফলে ঢুকতে পারিনি। ছোট বড় যত রাইড আছে বাচ্চাদের জন্য এবং সবার জন্য 100 টাকা করে এন্ট্রি ফি। পয়লা বৈশাখ হওয়ায় গাছগুলোতে মানুষ ভালো এনজয় করতেছিল, রমনা পার্কের একটা ফিল আসতেছিল। আমাদের ঘোরাঘুরি প্রায় শেষ, সন্ধ্যা হয়ে যাচ্ছে, আমরা এখন চলে যাব। বের হওয়ার পথে এখানে মেলার মতো একটা দোকান আছে। এখানে মেলার মধ্যে যেসব সরঞ্জামগুলো পাওয়া যায়, বাচ্চাদের খেলনা, মেয়েদের কসমেটিক সবই পাওয়া যায় এখানে।